এই যে আমাদের ভাই হাসনাত আব্দুল্লাহ এই জুলাইয়ের সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। যেই প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ মাথার মধ্যে সেজদার দাগ, সে হাসনাত আব্দুল্লাহ আজকে বক্তব্য দিয়ে বলেছেন, ক্ষমতার লোভ দেখিয়ে লাভ নাই, যতক্ষণ পর্যন্ত ওই সমস্ত স্বৈরাচারদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। বলেন আল্লাহু আকবার। এই হাসনাত আব্দুল্লাহ ভাইকে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক ভাইয়েরা তাকে আহত করার চেষ্টা করেছেন, আঘাত করেছেন। আমরা বলতে চাই যে হাসনাত আব্দুল্লাহর অবদানকে আপনারা ভুলে যাবেন না। এই সার্জিস আর হাসনাত আব্দুল্লাহ বুক টান টান করে জালেমের বিরুদ্ধে লড়াই করেছেন, কথা বলে ঠিক কিনা? এদের অবদান এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে না। তাহলে আমরা হব নিমক হারাম, কথা বলে ঠিক কিনা? আমরা হব অকৃতজ্ঞ। খবরদার, হাসনাত আব্দুল্লাহর দিকে বাঁকা চোখে তাকাবেন না। এই তরুণেরা আমাদেরকে লড়াই করা শিখিয়েছেন, এই তরুণেরা আমাদেরকে সাহস জুগিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা যতদিন জেগে থাকবে পথ হারাবে না বাংলাদেশ। এই যুবকদের হাতে আমাদের লাল সবুজের পতাকা নিরাপদে থাকবে, কথা বলে ঠিক কিনা? এই যুবকেরা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে, কথা বলে ঠিক কিনা? হাসনাত আব্দুল্লাহর কথাগুলো ভালো লাগছে। বলে যতক্ষণ পর্যন্ত এই দেশের ওপর পর্যায়ে যারা ক্ষমতায় ছিল, যাদের ইশারায় জুলাই গণহত্যা চালানো হয়েছে, এদের বিচার না হওয়া পর্যন্ত আমরা শান্ত হব না। বিদায় ক্ষমতার লোভ দেখিয়ে লাভ নাই। হাসনাত আব্দুল্লাহ বলেছেন, অনেকে বলে আমি শত শত কোটি টাকা খেয়েছি, এক টাকার দুর্নীতি যদি প্রমাণ করতে পারেন জীবনে কোনোদিন মিডিয়ার সামনে মুখ দেখাবো না। আল্লাহ আকবার বলে। সময়ের সাহসী সন্তান হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম, কথা বলেন ঠিক কিনা? এই তরুণদের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? হ্যাঁ, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে সবচাইতে বড় ভূমিকা পালন করেছিলেন এই তরুণেরা। এই জন্য এদের সাথে খারাপ ব্যবহার করবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থী ভাইরা তার সাথে বেয়াদবি করেছেন, আমরা বলবো আমাদের এই ভাইয়ের অবদান আপনারা ভুলে যাবেন না। আজকে বড় বড় কথা বলতেছেন, একটু সময় চিন্তা করেন যে কয়েক মাস আগে অবস্থাটা কেমন ছিল। এই জন্য লড়াই তো তখন করতে পারেননি, এখন এই তরুণ যুবকদের দিকে বাঁকা চোখে তাকাবেন না। এদের উপরে মাঝে মাঝে হামলা করা হয় পরিকল্পিতভাবে, কথা বলে ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ চায় এই তরুণেরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাক, নানামুখী ষড়যন্ত্র তাদের বিরুদ্ধে চলমান। আমরা বলতে চাই, যারা বন্দুকের নলের সামনে বুক পেতে ধরে, এদেরকে মরণের ভয় দেখায় লাভ নাই, কথা বলে ঠিক কিনা? এই হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এদেরকে হত্যা করার পরিকল্পনা যারা করে, বিভিন্ন জায়গায় অপমান করার চেষ্টা করে, তাদের গায়ে যারা হাত তোলার চেষ্টা করে, আমরা বলতে চাই এরা বন্দুকের নলের সামনে লড়াই করেছে, তোমাদের সামনেও লড়াই করবে। এরা মাথা নত করবে না, এরা হলো সময়ের সাহসী সন্তান। লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, এই জন্য আমরা মিলেমিশে একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, যেই দেশে মারামারি থাকবে না, খুন ধর্ষণ টেন্ডারবাজি চাঁদাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার লোভে পইরা কেউ কাউকে হত্যা করবে না, এমন একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়ানোর দরকার দরকার আছে না নাই? আর কলেজ বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, মাঝে মাঝে শিক্ষককে পেটায়া কাপড় খুলে ল্যাংটা করে, পিটায়া স্যারকে বন্দি করে রাখা যায়। আর মাদ্রাসার দিকে তাকায় দেখেন, ওস্তাদকে মারা দূরের কথা, ওস্তাদের পায়ে অজুর পানি ঢেলে দেয়। এজন্য সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে কোরআন সুন্নাহর বিকল্প কোনো পদ্ধতি নাই। কোরআন সুন্নাহর জ্ঞান আগে সন্তানদের ভিতরে ঢোকায় দেন, এরপরে বাকি যা শিক্ষা দেওয়ার দেন, আমাদের আপত্তি নাই। ডাক্তার ইঞ্জিনিয়ার বানা আপত্তি নাই, আগে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চাইলে কোরআনের জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান তাদের শিখানোর দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে প্রত্যেকটা মুসলমানের উচিত তার সন্তানদেরকে রবের জ্ঞান শিক্ষা দেওয়া। কি সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাবেন না? পাঠাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। এরপরে পবিত্র কোরআনুল কারীমের এক নাম্বার সূরা, সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আপনি আমি যখন এই যে খেয়াল করেন রুকুতে চলে যাই, কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রব শব্দ আছে না নাই? রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে যখন সিজদায় মাথাটা লুটিয়ে ফেলি কি বলি? সিজদা থেকে আমরা কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কিছু কিছু মানুষ খালি দেখবেন সুবহান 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 সুবহানাল্লাহ কয় না, সবই তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে নামাজের সালাম ফিরানোর পরে আল্লাহর কাছে হাত তুলে যখন দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সূরা বাকারা দুইশো এক নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদের দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। তাহলে ইহকালের পরকালের কল্যাণ দেওয়ার একমাত্র মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, বাজান এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা এসে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে চতুর্দিক দিয়ে আত্মীয় স্বজন সবাই ছুটে আসবে। এবার জান যতই মহাব্বত ভালোবাসা থাক না কেন, রাত বারোটার দিকে যদি আপনার বিবিটার পায়ে আপনার নিঃশ্বাসটা কাজ করতেছে না, বলেন তো বাজান কোন বিবি কি বলবে আমার স্বামী মারা গেছে, এখন রাত বারোটা একটা বেজে গেছে, কিছুক্ষণ পরে সকাল হবে না, আমার স্বামী মারা গেছে, আমি আমার মৃত স্বামীকে স্বামীর স্বামীর কাছে সকাল পর্যন্ত একটু ঘুমায়া থাকি। বলেন তো বাজান, তিরিশ চল্লিশ বছর যেই বিবির সাথে মহাব্বত ভালোবাসায় দিয়ে সংসারটা করলেন, আপনার ইন্তিকালের পরে আপনার বিবি কি দুই চার ঘন্টা আপনার পাশে ঘুমাবে? কোন বিবি ঘুমাবে না। চিৎকার মেরে ডেকে বলবে কে কোথায় আছে, অমুকের বাবা মারা গেছে, তাড়াতাড়ি ঘর থেকে বের করো। যেই দামি বিল্ডিংটা বানাইলেন বাজান, একটা ঘন্টা ওই বিল্ডিং এর ভিতরে আপনাকে আর রাখবে না, আপনার লাশটা বের করবে। যে দামি টাইলস দিয়ে বাথরুমটা বানাইছেন বাজান, ওখানে আপনার জীবনের শেষ গোসলটা হবে না। মশারি টাঙাইয়া চকির ওপরে শোয়া দিয়া দেখে রঙিন পোশাক খুইল খুইলা বড়ই পাতার গরম পানি দিয়া আপনাকে আমাকে উলঙ্গ করায়া গোসল করায়া দেবে। ছোট ছোট সন্তানগুলো কাঁদে আর বলে, আম্মু বাবা কতদিন গোসলখানায় গোসল করলো, আজকে কেন বাবা এভাবে নিথর ভাবে শুয়ে আছে, অন্য মানুষ কেন বাবারে গোসল করায়া দেয়? ছোট সন্তানগুলো বোঝে না, মা বোঝানোর চেষ্টা করে, ওরা হাউমাউ করে কাঁদে। এমনও দুই তিন বছরের বাচ্চা রেখে বাবা মারা যায়, সন্তানগুলো চিৎকার মারে, আব্বু আব্বু আব্বু, আমাকে একা রাইখা যায় না।
সন্তানের চিৎকার বাবা শুনতে পারে, কিন্তু জবাব দেওয়ার ক্ষমতা থাকে না। আপনার আমারে গোসল করায়া দিয়া সাদা কাপড়ে চকলেটের মতো মরাইয়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা পেছনে হাজার হাজার শত শত মানুষ ছুটে যাবে আপনাকে আমাকে কবরে শায়িত করার জন্য। তিনজন মানুষ যখন লাশটা কবরে রাখবে বাজান, মনে হবে এই তিনজন মানুষ বুঝি আমার সাথী হবে, কিন্তু না না। চক্ষু দুইটা বন্ধ করে একবার চিন্তা করেন, এই অবস্থা যদি কালকে আপনারা হয় কি করবেন? তিনজন মানুষ লাশটা যখন কবরের ভিতরে রাখবো মনে হবে এরাই বুঝি সাথী, কিন্তু লাশটা কবর রাখার পরে একে একে সবাই কবর থেকে উঠে আসবে। কবরে লাশটা রাখার পরে দূর আকাশে একটু একটু দেখা যায়। এরপরে যখন কবরে বাঁশের বিছানা বিছায়া দিয়া মনকে মন মাটি চাপা দিবে, কবরটা হয়ে যাবে ঘর অন্ধকার। আপনার আমার দেহটা কবরে রাইখা সবাই যখন চলে আসবে, তাদের পায়ের আওয়াজ কবরে থাকা ব্যক্তি শুনতে পাইবে, এই তো বুঝি ওরা চলে যায়। চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যায়, থাকবে না, চলে আসবে। বন্ধু বান্ধব কতজন যাবে গো, কেউ তো সাথী হবে না, সবাই চলে আসবে। ওই কবরে থাকা ব্যক্তি, আমার নবী বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। এই জন্য বিশ্বনবী বলেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবরু রাবজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরটা জান্নাতের বাগান বানায়া দিবেন, বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায় বাজার, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার হলো সত্তর গুণ বেশি। এজন্য কবর কিন্তু জায়গা ভালো নয়। আমার আল্লাহ ডেকে বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটা আল্লাহ তাআলা তোমার আমল নামে লিপিবদ্ধ করে রাখবে। তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমল নামে লিপিবদ্ধ করা হবে। আর যারা গুনাহ নিয়ে একবার অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজার, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে আঘাত করবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা সাপ সবল মারলে সত্তর হাত দেহটা নিচের ভিতরে চলে যাবে। কবর কিন্তু জায়গা ভালো না। আপনি আমি দুনিয়াতে কেউ থাকবো না বাজান, ওই কবরে কিন্তু আপনাকে আমাকে যাইতেই হবে। নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। এরপরে কবরস্থান দেখলেই কান্না করতেন হাউমাউ করে, মাঝে মাঝে কাঁদতে কাঁদতে কবরের পাশে অজ্ঞান হয়ে পড়ে যাইতেন হযরত ওসমান। জিজ্ঞাসা করা হয়, ও নবীর প্রিয় সাহাবী ওসমান, নবী যখন কবরের আলোচনা করে তখন তুমি এত অজ্ঞান হও না, কবর দেখে কেন তুমি অজ্ঞান হয়ে পড়ে যাও? হযরত ওসমান ডেকে বলে, এই কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই, কারণ কবর হলো জায়গা ভালো না। কথা বলে না কেন? কবর জায়গা ভালো। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলে না কেন? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। ভাবা যায়, পেটটা ফেটে যাবে, পোকাগুলো কিলবিল করবে, নাক মুখ দিয়ে পোকাগুলো প্রবেশ করবে, সুন্দর চুল, সুন্দর গোস্ত, চামড়া সব খসে যাবে। কি দুর্গন্ধ! মাঝে মাঝে কত মানুষের কবর ভেঙে যায়, লাশটা পচে গেলে কি দুর্গন্ধ বের হয়। আল্লাহ, আমাদের কবর যেন এরকম না হয়। আল্লাহ, আমলের মেডিসিন নিয়ে যেন আমরা ঘুমাইতে পারি। কয়েকদিন আগে এক হাফেজ সাহেবের লাশ পাওয়া গেছে, বারো চোদ্দ বছর আগে দাফন করেছে, যেমন লাশ তেমনি আছে। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলেন মারহাবা। ওই কবরের ভিতরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কি? প্রশ্নের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পড়াতে পড়াতে সব জায়গায় রব। কবরে ঢোকা মাত্র আল্লাহ তাআলা ফেরেশতারা আপনাকে আমাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কি? যারা এই দুনিয়ার রবের বিধান মেনেছে, রবকে এদিক খেয়াল করেন, রবের বিধান মোতাবেক চলেছে, যারা এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে, যারা খাঁটি মমিন মোত্তাকি আল্লাহর প্রিয় নেককার বান্দা, নেক আমল করে কবরে যাবে, যারা কবরের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে, তারা বলুন আল্লাহু আকবার। ওই নেককার মমিন মোত্তাকি বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, তোমার রব কি, আল্লাহর সেই নেককার বান্দা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। কিন্তু যারা গুনাহগার, নাফরমান, বেঈমান, আল্লাহর অবাধ্য গোলাম, যারা বলেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, ভুল ইনফরমেশন পেয়েছিল, ওই গুনাহ করতে করতে গুনাহের সাগরে হাবুডুবু খাইতে খাইতে মারা যাবে যারা, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, তারা ফেল ফেল করে তাকিয়ে থাকবে, উত্তর দেওয়ার ক্ষমতা থাকবে না। এই জন্য কবরে নেক আমল ছাড়া আপনার আমার কোনো দাম নাই। কোন দল করতেন, কোন দলের সভাপতি সেক্রেটারি ছিলেন, কবর এটা দেখে না, কবর দেখে নেক আমল। আপনি রিক্সা চালক, ভ্যান চালকও যদি হন, আপনি যদি কুড়ে ঘরে বসবাস করেন, দিন মজুর হন, আপনার যদি আমল ভালো থাকে কবরে আপনার দাম আছে। আর দুনিয়াতে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী অনেক কিছু ছিলেন, প্রধানমন্ত্রীও ছিলেন, কিন্তু কবরে চলে গেলেন, নেক আমল ছিল না, কবরে আপনার চার পয়সা দাম নাই। কথা বলে না কেন?